পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইরা, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপুরা। যাগো চ্যানেল আছে, হেরা কিন্তু মোর কমিউনিটিতে কমেন্ট করবেন, যাতে মুই আম্মেগো ভালোবাসা দিতে পারি আপুরা। আর কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আর এখানে কিন্তু রায়ানের আব্বু সন্ধ্যার পরে একটা ভিডিও, বিকেল তো ছাদে গেছিলাম, ছাদের একটু দৃশ্য আম্মেগুলোকে শেয়ার করে আনলাম। হ্যাঁ, তো দেখলেন যে সূর্যটা যখন ডুবে ডুবে পালা, তখন যে কত সুন্দর লাগে, হ্যাঁ তো মোর দ্বারে বেমালা ভালো লাগে। এরপর তো এখন ওই যে সন্ধ্যার পর রায়ানের আব্বু আবার কিছু বাজার লিয়ে এসেলে ঘরে হালকা পাতলা, যেমন ডিম, আটা, সেমাই, দুধ এইগুলো আসলে না, পরে এগুলো নিয়ে আইছে। আর এগুলো দুধ তো লাগেই, কারণ দুধটা তো মোর অনেক পছন্দের। প্রায় তো দুধ চা মোর খাওয়া পড়ে, আর সেমাই তো মাঝে মধ্যে খাই, অল্প অল্প করে রাইন্দে খাই। আর রায়ানের খাতাগুলো লাগবে এমার্জেন্সি, ওর খাতাও শেষ, আর ডিম। আর রায়ানের লেগে হইছে যে ইয়া, ওটারে কি কয় কইতে পারি না, চকো চকো মনে হয়, চকো চকো ওই আনছে। হে ফোন করিয়ে কইয়ে দিছে আর বাপেরে যে চকো চকো লইয়া বা, পরে চকো চকো খাইতে আছে। আর ও চকো চকো খাইয়ে যাই দেখছে মোর মোবাইল, ও এই সময় আবার রিভিউ দেওয়া শুরু করে দিছে। মুই কই, তুই মোবাইল হাতে দেখলি সপ্তাহে কোনে তোর রিভিউ দেওয়া লাগে। এরপর হইছে যাইয়া, এটা হইছে এখন হইছে বেনহালে উঠলাম। বেনহালে ওঠার পরে রাইতে মুই ভাত রাইন্দে থইলাম, নিয়াত করে থইছি যে মুই বেনহালে উঠে বড়া বানামু, আর যে কচুরমুখী রান্না করা আছে চিংড়ি মাছ দিয়ে, ওইগুলো দিয়ে খামু, আর ডিম ভাজে লমু, আর মরিচ টাইলে লমু। অনেক দিন ধরে এরকম খাই না, প্রত্যেক ডেলি তো রুটি খাই। তা আজকে চিন্তা করলাম যে না, গরম, এটা কিন্তু এ সময় একটু গরম আসলে, এখন তো বৃষ্টি পড়ে। এই কয়েকদিন আগের ভিডিও, 2-3 দিনের আগের। পরে এরপর কি করলাম, এই ভাতের মধ্যে কিন্তু মুই পানি দিয়ে লাইছি পরে আর কি। এই যে ডাইল ডুল সব রাইতে মুই এককালে ভিজাই থইলাম, বেনহাল উঠতে এককালে, মুই তো বেনহাল একাল ফজর কালে উঠি, উঠতে এই যে একাল সুন্দর করে ডাইল ডুল বাইটে বড়া টড়া বানাইয়া ডিম ভাজলাম, মরিচ টাললাম, হেই এরপর খাইলাম। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এত মজা লাগছে, ভালোই লাগছে। এবার তো ফ্রিজে চিংড়ি মাছ আসলে হেইয়ে নামাইছি, আইসে আইসে যাই একটা তরকারি রানমু। আর গরমে চুলার পারে থাকতে মন চায় না। আর মুই এসে মোর একটা ছোট বইনের বাসায় যামু, ও মোর আপন বইন না, কিন্তু আপন বইনের অনেক সময় আপনের চেয়েও কয় না পর ভালো, এরম একখানে আগে রইছি, ওর দ্বারা যাওয়া হয় না কয়েকদিন ধরে, ওর খোঁজ খবর মানে নেওয়া হয় না। পরে ওর বাসাটাও আইজ আমি ওগুলাকে শেয়ার করবো মানে যাইয়া আর কি। মুই কিন্তু এমনি প্ল্যান করে গেলাম না যে যাই ওর বাসাটা আইজ একটু ভিডিও করবো। পরে একটু হাতে সময় আনলে পরে এরপর একটু ভিডিও করে আমি ওগুলোকে শেয়ার করবো যে দুই রুমের সাবলেট বাসা কেমন হয়। এক এক বাসা কিন্তু এক এক রকমের। আর লাইনের গ্যাসআলা রুম পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, সিলিন্ডার গ্যাসে কিন্তু এক হিসাব করে চলা লাগে। তাই এখন হয়েছে যে চিংড়ি মাছটা একটু হালকা ভাজা দিয়ে মিডিয়া কুমারটা বয় দিতে আসি। এই একটা তরকারি রানমু, কারণ ঘরে বেশি মানে থাকলে রাইতে দেখা গেছে একটু ভর্তা টর্তা বানামু মানে, আর গরমে বেশি তরকারি মরকারি ভালো লাগে না। আর দেখেন চুলার পারে কি না রোদ পড়ছে, একসে রোদ পড়ছে, এ রোদের মধ্যে খাড়াই খাড়াই কোন রানতে সরে, হ্যাঁ পারো তো রান্দা লাগবে, কিছু করার নাই। তা মিডা কুমার রানতে গেলে কিন্তু এখানে বেশি একাল মশলার অত দরকার হয় না। যেমন আইজ কোনো আদা রসুন লাগবে না, কিছু লাগবে না, খালি এসে যে পেঁয়াজটা একটু হালকা ভাজিয়া অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর হয়েছে যে হালকা একটু মরিচ দিয়ে দিছি, মরিচও বেশি দিতে হয় না মিষ্টি কুমারে, কারণ মিষ্টি কুমারে মরিচ দিলে হেলে আর কি ওই যে মিডিয়া মিডিয়া ওটা ভাব থাকে না। আর এই কুমারটা না মিডিয়া কম লাগছে, এরপর করছি কি জানেন, একটুখানি চিনিও দিয়ে দিছি। চিনি দিলে একালে মানে পারফেক্ট, যে তরকারিতে যা স্বাদ, মিডিয়া কুমারে যদি মিডিয়া নয় হ্যাঁ কি আর ভালো লাগে কন আপু ভাইয়েরা। আর তরকারি রান্নার আগে মুই সবসময় তো গরম পানি করে রাখি, গরম পানি করে তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদটাও পাল্টে যায়, একালে হেদ্দ হয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে এক সেট তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর মজাও লাগে, পাঞ্চা পাঞ্চা লাগে না, আর সেট করে একাল হইয়ে যায়। আর এই দেখেন এখন হচ্ছে চিংড়ি মাছ কাটা মুই একাল ভাজিয়ে সুন্দর করে থুয়ে দিছি, আর ওইগুলো সব একাল তেল তোল কাঁচাই একাল সুন্দর করে দিয়ে দিলাম। এত মজা লাগছে একটা তরকারি হাতে কি হয়েছে। এই দেখছেন মোরা কিন্তু দেখা গেছে ডেলি ডেলি অত পদ ও দুজন মানুষ ঘরের বাইরে ধরতে গেলে পোয়ায় তো অত বেশি খায় না, অল্প কটা ভাত খায়, তো অত বেশি রান্না বান্না করে লাভ নাই। মোর হয়েছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, হ্যাঁ কইলেও কিনা আবার দোষ হয়, যেটা সত্য এটা। মুই তো ন্যাচারাল ভিডিও দিই, মুই যে কালে যা রান্ধি যা খাই হেই এগুলো আমি দেখাই, আর হেই কিন্তু মোর আপুরা ভাইয়েরা ভালোবাসে দেখে। আসলে ভালোবাসে ভিডিও দেখা এক জিনিস, দায় ঠাইকে ভিডিও দেখা এক জিনিস, তাই কিন্তু অনেক আপুরা ভালোবাসে দেয়, এটাই কিন্তু মোর সফলতা, আর এটাই মোর দ্বারা অনেক চাওয়া পাওয়া। যেমন মুই অনেক আপু গো ভাইয়া গো ভিডিও ভালোবাসে দেখি, মোর দ্বারা কিন্তু একসের ভালো লাগে। ভালোবাসার জিনিস অনেক আপুরা আছে কিন্তু মোর চেনেও না, অনেক ভিডিও দেই হ্যাঁ গো, কিন্তু হেরা কিন্তু মোর ভিডিও দেখে না, কিন্তু হ্যাপার হ্যাঁ গো ভিডিও দেখে কে জানেন মোর দ্বারা ভালো লাগে, কিন্তু কিছু পাওয়ার আশা করলে মুই দেখি না। অনেকের ভিডিও দেখি কিন্তু হ্যাগো তা যে হেরা যে মোরা এই ভিডিও দেখবে হের পেনে না, যে কোনো একটা ভালো লাগা কিন্তু কাজ করে আর কি। এই জন্য তরকারি যে ওই পাইলে কোনে ডাললে কড়াইতে কোনে পাইলে ডালছি, ওইটা একটু হালকা আবার একটু গরম দিয়ে থইলাম, হেলে আর কি নষ্ট হইবে না। এখন হইছে দেখেন এই বাটটা বয় দিছি, তা রাইন্দে বাইরে করলো মোরা হেইবারতে গেছি গে মোর পোলার স্কুল দেন, এবারে সরাসরি একাল হেই বাসায় চলে গেছি। যাওয়ার পরে ও কফি চা বানাই দিয়েছে, বিস্কুট দিয়ে দিয়েছে, ও আবার মোর পোলার এক্সের ভালো পায় গুড়া গুড়া। আগে মোর পোলার লাগেও খেলছে টেলছে, আগে যে কাল মোর একখান আনলাম না মোগো বাসায়, ও মোর পোলার লাগে বল খেলছে, অনেক ভালো পাইছে আর কি। পরে মায়া হয়, যে কোনো মানুষ এক জায়গায় থাকতে থাকতে একটা মায়া। ও এককালে মোর চেয়ে ছোটো বয়স কম, মোর ছোটো বুইনের নাহান আর কি। ও অনেক ভালো ঠেয় মোরে, মুই ওরে অনেক ভালো ঠেই। তাই এই ওর অড্ডপের উপরে ওর মানে যেভাবে রাখছে, ওর কিন্তু মুই কই নাই যে মুই ভিডিও করমু, হেলে তো দেখতেন আরও গুছগাছ থাকতে আনে, কিন্তু অত গুছগাছ না, যেরম আসলে আর কি এইরকমই ওর রুম থাকে সবসময় পরিপেটি, মাশাল্লাহ ভালোই। রুমটা কিন্তু অনেক বড়, ভাড়াও বেশি না করলে দেখবেন মানে ব্যালকনিটা আমি এগুলোকে শেয়ার করি। এই দেন কত বড় একটা বারান্দা দেখছেন, দুনোর জামা কাপড় হুগান যাইবে, কাপড় চোপড় গাছপালা লাগান যাইবে। এখানে কিন্তু এই দেখেন আম গাছ আছে সামনে, সামনে আম গাছ থাকলে কিন্তু একটা সুবিধা আছে, গরমের সিজনে ওই আম গাছের যে বাতাস বোতাস সব কিন্তু ঘরের মধ্যে ডোহে। আর আম ওই যেকালে আমের সিজন আম হয় হেকালেও ভালো লাগে, কারণ হেকালেও মুই আনলাম। আর একুলে আর একটা র্যাক লাগছে ছোটো, আলু পেঁয়াজ থই, এখানে বড় একটা র্যাক, একটা টেবিল আছে, বেশি কোনো মাল জিনিস নাই, অল্পের মধ্যে কিন্তু এক্সের ভালো লাগে। আর এই হচ্ছে অগো ডাইনিং রুম। আর এই ডাইনিং রুমে কিছু রাহে নাই কোনো, কারণ কি ওরা হচ্ছে দুইজন থায় শেয়ারে। ওই যে সামনে একটা এইটা হচ্ছে মেইন গেট, এইটা হচ্ছে ওর রুম, এই হচ্ছে বেসিং, এখানে হাত টাত দই ভাত টাত খাইয়া এই। আর হেইয়ের সামনে ওকুলে যে এই যে পর্দা না, ওই পর্দাওয়ালা রুম হইছে অন্য এক ভাড়াটিয়ার, হে অফিস থার ওই আর ওই পাশে হইছে ছোট্ট একটা রান্নাঘর। আর এখানে কিন্তু দেখা গেছে ডাইনিং টেবিল সোফা টোফা এমনি সাজাই রাখলে কোনো রাখা যায় অল্প কিছু মাল, ওরা রাহে না, একা খোলা রাখছে, ভালোই লাগে সিম্পলের মধ্যে। আর এই ধ্যান লাইনের গ্যাসের কথা কইলাম না, এলপি গ্যাস হলে খরচ হয় বেশি। এই ধ্যান এখানে রান্নাঘরে কিন্তু অনেক একালে জায়গা এককালে খালি। আর রান্নাঘরের এই লাইনের গ্যাসের কি করছে জানেন, দুই চুলা, এক চুলা দিয়েছে এই পেশের ফ্ল্যাটে, এক চুলার মুখ দিয়েছে ওই পেশের ফ্ল্যাটে। এই জিনিসটা কিন্তু খুবই, কারণ এতেও কিন্তু একটু সুবিধা, মনে করেন যে তাও একটা চুলা দিয়ে দুইটা ফ্যামিলি আর কি চালাইতেছে বাড়িওয়ালারা। তারপরও কিন্তু সুবিধা কি, এলপি গ্যাস কিন্তু অনেক খরচ, তারপর হিসাব করে চালাইতে হয়। এই দেন করলাম না, ও যেরকম রাখছে আর কি, ওই যে ভাত বয় দিছে, আবার থালবাড়ি মোরা গেছি পরে কফি চা বানাইছে, সামনে আবার এই যে ভিউটা হেটাও কিন্তু ভালো লাগে, জানলায় দুই পাশে গাছগাছালি আসে। আসলে যে কোনো জায়গায় রুমের মধ্যে যদি গাছগাছালি দেখা যায় তাহলে কিন্তু ভালো লাগে। এই ধান এই কত বড় একটা ডাইনিং রুম, ভাড়া বেশি না। ওগো এক রুমে ভাড়া কত জানেন? কারেন্ট বিল সহ তো এককালে 4,500 টাকা ভাড়া, এককাল সত্য কথা কইলাম। তো 4,500 টাকার মধ্যে এরকম গ্যাস বা পানি কারেন্ট বিল সহ কোনখানে পাইবে কোন?